সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ রবিবার। আজকে আমাদের জন্য ঐশবাণী লূক রচিত মঙ্গল সমাচার ছয় অধ্যায় সতেরো থেকে ছাব্বিশ পদ পাঠ করছি আমি আকাশ দানিয়েল বেসরা। পাঠের শিরোনাম, যিশুর দেখানো আদর্শ যারা পালন করে স্বর্গরাজ্য তাদেরই, কিন্তু হায়রে তারা সে আদর্শ অমান্য করে যারা। শিষ্যদের মধ্য থেকে বারো জনকে প্রেরিতদূত হিসেবে বেছে নেবার পর এই বারো জনকে সঙ্গে নিয়ে যিশু পাহাড় থেকে নেমে একটি সমতল জায়গায় এসে দাঁড়ালেন। সেখানে তখন উপস্থিত ছিলেন তার অনেক শিষ্য, আর তাদের সঙ্গে সমস্ত জুদিয়া থেকে, জেরুসালেম থেকে আর তুরস ও সিদনের উপকূল অঞ্চল থেকে আসা আরও অনেক অনেক লোক। আর এই সময় যিশু তার শিষ্যদের দিকে চেয়ে বললেন, তোমরা দীনদরিদ্র মানুষ যারা, ধন্য তোমরা, ঐশ্বরাজ্য তোমাদেরই। তোমরা যারা এখন ক্ষুধার্ত, ধন্য তোমরা, তোমরাই একদিন পরিতৃপ্ত হবে। তোমরা যারা এখন কাঁদছ, ধন্য তোমরা, তোমরাই একদিন হাসবে। ধন্য ধন্য তোমরা, লোকে যখন মানবপুত্রের জন্যে তোমাদের ঘৃণা করে, লোকে যখন তোমাদের এক ঘরে করে দেয়, তোমাদের অপমান করে, তোমাদের দুর্জন বলে তোমাদের নামটি পর্যন্ত মুখে আনতে নিষেধ করে দেয়, সেই দিন এমনই ঘটে। সেই দিন আনন্দ করো, উল্লাসে নেচে ওঠো, জেনে রেখো স্বর্গলোকে তোমাদের জন্যে সঞ্চিত হয়ে আছে এক মহাপুরস্কার। ওদের পিতৃপুরুষেরা প্রবক্তাদের সঙ্গে ঠিক এমনই ব্যবহৃত করেছিল। খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু তোমার প্রশংসা হোক।